শীতটা যেন যাচ্ছেই না বল।
হ্যাঁ, এখনো দেরি আছে যাওয়ার, আগে ফোন করুক তারপর তো যাবে।
এই বলছি কি, ওই যে দূরে কয়লা খনি দেখা যাচ্ছে, যাবি নাকি একটু ঘুরতে?
ইস, কেউ যায় নাকি, কালো হয়ে ফিরবো।
আচ্ছা বলতো, এই কয়লা দিয়ে মেয়েদের একটা জিনিস হয়, কি হয় বলতো?
আমি জানি, কাজল।
আচ্ছা বলতো, এই কাজলটা কে আবিস্কার করলো?
চলো দাদুর কাছে যাই, গিয়ে শুনে আসি।
ও দাদু, বাড়ি আছো? আরে দাদু ভাইরা যে, আসো আসো ঘরে আসো। আচ্ছা দাদু বলো তো, কাজলটা কে আবিস্কার করলো? তাহলে শোন, কাজলের প্রথম ব্যবহার শুরু হয় প্রাচীন মিশরে, প্রায় তিন হাজার একশো খ্রিস্টাব্দ আগে। কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির নাম জানা যায় না।
আচ্ছা দাদু, কি দিয়ে বানানো হতো এই কাজল?
সীসা যৌগ, কয়লা, খনিজ পদার্থ। কেন ব্যবহার করা হতো? আসলে মেয়েরা তো একটু সাজুগুজু পছন্দ করে, তাই চোখ সুন্দর দেখানোর জন্য আর তীব্র রোদ ও ধুলো থেকে চোখ রক্ষা করতে আর চোখের সংক্রমণ কমানোর জন্য কাজল ব্যবহার করা হতো। কিরে চলতা, তুই কাজল পরবি নাকি?
না রে, আমি কাজল তোর কপালে লাগিয়ে দেবো, যাতে নজর না দেয় কেউ তোকে। <laughs>